সম্মানিত শ্রোতামণ্ডলী, আমার আজকের বক্তব্যের সংক্ষিপ্ত বক্তব্যের বিষয় হলো নেশাদার দ্রব্য পানের ভয়াবহ পরিণতি।
শ্রোতা মণ্ডলী, আমার আজকের বক্তব্যের বক্তব্যের বিষয় হলো নেশাদার নেশাদার ভয়াবহ পরিণতি।
উক্ত বিষয়ে কিছু কথা আপনাদের সম্মুখে বলে আমি আমার নির্ধারিত বক্তব্য ইতি টানব ইনশাআল্লাহুল আজিজ।
উক্ত বিষয়ে সম্মুখে বলে আমি আমার আল্লাহুল আজিজ আমা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি ওয়া ইলাইহি উনীব।
আমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, মদ বা নেশাদার দ্রব্য নির্দিষ্ট কোনো বস্তুর নাম নয়।
সম্মানিত উপস্থিতি, মদ নেশাদার বস্তুর নাম নয়, বস্তুর নাম মূলত মদে বা মদে
মূলত মদে বা নেশাদার দ্রব্যে মানুষের বিবেককে আচ্ছন্ন করে ফেলে, বিবেককে ঢেকে ফেলে, যার কারণে মানুষের হিতাহিত জ্ঞান থাকে না।
বিবেককে ঢেকে ফেলে, যার কারণে মানুষের হিতাহিত জ্ঞান থাকে না। হিতাহিত জ্ঞান যার বেশি পরিমাণ খেলে মানুষের মস্তিষ্কের মস্তিষ্কের হারাম।
যার বেশি পরিমাণ খেলে মানুষের মস্তিষ্কের বিকৃতি হয়, তার কম হারাম। এটা আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের জন্য হারাম করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের জন্য হারাম করে দিয়েছেন।
নির্দিষ্ট কোনো বস্তুর নাম কিন্তু মদ নয়।
নাম কিন্তু মদ নয়, মদ সেটাকে বলা হয় বেশি পরিমাণ খেলে মানুষের সেটার কম হারাম।
মদ সেটাকে বলা হয় যার বেশি পরিমাণ খেলে মানুষের মস্তিষ্কের বিকৃতি হয়, সেটার কম হারাম। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে শয়তানের কর্ম হিসাবে পরিগণিত করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এটাকে শয়তানের কর্ম হিসাবে পরিগণিত করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন সূরা মায়েদা আয়াত নাম্বার নব্বই, সূরাতুল মায়েদার নব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, সূরা মায়েদা আয়াত নাম্বার নব্বই, সূরাতুল মায়েদার আলামিন তিনি বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে বিশ্বের ইমানদারগণ, নিশ্চয় তোমাদের উপর মদ, জুয়া, মূর্তির আস্তানায় যাওয়া এবং ভাগ্য নির্ধারক সরসমূহ শয়তানের কর্ম হিসেবে পরিগণিত করা হয়েছে। অতএব তোমরা এই সকল শয়তানি কর্মকাণ্ড থেকে বিরত থাকো। যদি তোমরা বিরত থাকতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তোমরা সফল কাম বান্দা হিসেবে পৃথিবীর বুকে পরিগণিত হতে পারবে। সফল কাম বান্দা হিসেবে তোমরা পৃথিবীতে পরিগণিত হবে। সুবহানাল্লাহ। নেশাদার দ্রব্য বলতেন আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, নেশাদার দ্রব্য মাপার মাপকাঠি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিয়েছেন। আপনি পাবেন হাদিসটি আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, মিশকাত হাদিস নাম্বার তিন হাজার ছয়শত পঁয়তাল্লিশ নাম্বার হাদিস। আল্লাহ নবী তিনি বললেন, মাসকানা কাসীরুহু ফাকালিলুহু হারাম, যার বেশি পরিমাণ খেলে মানুষের নেশা আসে, মানুষের মস্তিষ্কের বিকৃতি হয়, তার কম হারাম। আপনি যদি মনে করেন যে তামাক কিভাবে হারাম হয়, গুল কিভাবে হারাম হয়, বিড়ি কিভাবে হারাম হয়, এগুলো তো হারাম না, এগুলো হলো মকরুহ। বলি না আমরা? জি না।
আপনি যদি একটা তামাকের পাতা এরকম দোলা করে যদি আপনি গালের ভেতরে ঢুকিয়ে দেন, তাহলে আপনার সেন্সলেস হয়ে যাবে। আপনি তামাক খান না, বিড়ি খান না, গোল খান না, কিছুই খান না। যদি আপনাকে আপনার গালের ভেতরে দেয়া হয় তাহলে কিন্তু আপনার সেন্সলেস হয়ে যাবে। ওই জন্য তামাকজাত সমস্ত দ্রব্যগুলো সৌদি আরবের ফতোয়ায় বলা হয়েছে, সৌদি আরবের স্থায়ী ফতোয়া বোর্ড, ফতোয়া লাজনা দায়মা, সারা বিশ্বের সাড়ে চারশোটি ফতোয়া আসছে, তামাকজাত দ্রব্য এটা আমাদের জন্য হারাম করে দেয়া হয়েছে। এইভাবে বিভিন্ন প্রকার দ্রব্য আমাদের জন্য হারাম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের জন্য এটা নির্দিষ্ট করে ইন্ডিকেট করে কোনো কিছু বলেন নাই, কিন্তু সূত্র বলে দিয়েছেন। সুবহানাল্লাহ, সূত্র বলে দিয়েছেন না? ওই জন্য সূত্র অনুযায়ী ধরতে হবে। আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, হাদিসটি পাবেন মুসলিম শরীফের হাদিস, মিশকাত হাদিস নাম্বার তিন হাজার ছয়শো আটত্রিশ নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কুল্লু মুসকিরিন খমরুন, প্রত্যেক নেশাদার দ্রব্য হলো মদ, অকুল্লু খমরিন হারাম, আর প্রত্যেক মদ হলো তোমাদের জন্য হারাম করে দেয়া হয়েছে। আল্লাহ নবী তিনি বললেন, যেই ব্যক্তি নিয়মিত নেশাদার দ্রব্য পান করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে কিয়ামতের দিন বা পরকালীন জীবনে কোনো সুপেয় পানি পান করাবেন না। আল্লাহর নবী তিনি বললেন, মুসলিম শরীফের হাদিস, মিশকাত হাদিস নাম্বার দুই তিন হাজার ছয়শত উনচল্লিশ নাম্বার হাদিস। আল্লাহর নবী বিশ্বনবী তিনি বললেন, ইন্না আলাল্লাহি আহাদান, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তিনি ওয়াদা করেছেন, নিশ্চয় আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই ওয়াদা তোমাদের জন্য করে দিয়েছেন। যেই ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবেন, আয়াসকিয়াহুল্লাহু তাআলা ফি তিনাতিল খাবাল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিনাতুল খাবাল নামক এক ধরনের খাদ্য খাওয়াবেন। সাহাবায়ে কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া মা তিনাতুল খাবাল, ও নবী গো, এই তিনাতুল খাবাল নামক জিনিসটা কি আপনি একটু বলে দিন। তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, উসারাতু হালিন নার আও আরাকু হালিন নার, এটা হলো জাহান্নামীদের ক্ষত হতে নির্গত রক্তপুজ, জাহান্নামীদের ক্ষত হতে নির্গত রক্তপুজ, টকবকে গরম তরল পদার্থ, এটা মানুষদেরকে সেই দিন খেতে দেয়া হবে। শুধু তাই নয়, সেই দিন মানুষেরা এই খাদ্য খেয়ে তাদের পরিতৃপ্ত হবে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে নেশাদার দ্রব্য থেকে বাঁচতে বলেছেন। ওই জন্য তামাক, বিড়ি, জর্দা, গোল এই ধরনের যত প্রকার তামাকজাত দ্রব্য রয়েছে সবগুলো আমাদের জন্য হারাম, হারাম। পৃথিবীতে সবচেয়ে বেহায়া কোম্পানি হলো টোবাকো কোম্পানি। এদের বিড়ির গায়ে লেখা থাকে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান মৃত্যু ঘটায়, ধূমপান ক্যান্সারের কারণ, ধূমপান স্ট্রোকের কারণ। এরকম ভাবে তাদের দুর্নাম কিন্তু সিগারেটের খলপার গায়ে, প্যাকেটের গায়ে লেখা থাকে। আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলি, পৃথিবীতে এমন কোনো পণ্য নাই যেই পণ্যের যেই পণ্যের গুণগান করে না, কিন্তু সিগারেটের গুণগান করা তো দূরে যাক, বরং তার দুর্নাম গেয়ে মানুষের কাছে যখন বিক্রি করেন, মানুষেরা সেই সিগারেট, বিড়ি, তামাক, জর্দাগুলো বেশি বেশি খায়, ঠিক না? বেশি বেশি খায়। ওই জন্য তাওবা করতে হবে। অনেকে দেখবেন বারবার তওবা করে আবার খায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, এই হাদিসটা বলে শেষ করে দিচ্ছি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে কোনো ব্যক্তি যদি নেশাদার দ্রব্য পান করে, লাম ইয়াকবালিল্লাহু লাহু সালাত আরবাঈনা সাবাহান, আল্লাহ রাব্বুল আলামিন তার চল্লিশ দিনের সালাত কবুল করবেন না, চল্লিশ দিনের সালাত কবুল হবে না। সালাত যদি কবুল না হয় তাহলে কোনো কিছু কবুল হবে না। বিশ্বনবী তিনি বললেন, ফাইন তাবা তাবাল্লাহি আলাইহিম, যদি কোনো বান্দা তওবা করে, ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, দ্বিতীয়বার যদি আবার করে তাহলে তাকে ক্ষমা করে দিবেন, তৃতীয়বার যদি আবার করে ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ক্ষমা করে দিবেন। বিশ্বনবী তিনি বললেন, ফাইন আদা ফির রাবিয়া, কোন বান্দা যদি তৃতীয়বার আবার নেশাদার দ্রব্য পান করেন, নেশাদার দ্রব্য পান করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার চল্লিশ দিনের ইবাদত কবুল করবেন না, চল্লিশ দিনের ইবাদত কবুল তো করবেন না। ওই ব্যক্তি যদি তওবা করেন, লাম ইয়াতুবাল্লাহি আলাইহি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন না। ওয়াসাকা মিন নাহরিল খাবাল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নাহরুল খাবাল নামক অর্থাৎ জাহান্নামীদের ক্ষত হতে নির্গত রক্ত পুঁজ মিশ্রিত টকবগে গরম পদার্থ, তরল পদার্থ তাদের সেই দিন খেতে দিবেন। যারা চতুর্থবার তওবা করলো কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের তওবা কবুল করবেন না চল্লিশ দিনের মধ্যে। আবার যদি তওবা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবেন। চল্লিশ দিনের মধ্যে ক্ষমা করবেন না, কিন্তু আগের তিনবার চল্লিশ দিনের মধ্যে তওবা করে আল্লাহ ক্ষমা করে দিবেন। কিন্তু এর ভেতরে যদি না তওবা না করে মৃত্যুবরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নাহারাল খবাল, এখান থেকে খাদ্য খাওয়াবেন। ওই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নাসাইর হাদিসের মধ্যে বলছেন, নাসাই শরীফের হাদিস, মিশকাত হাদিস নাম্বার তিন হাজার ছয়শত পঁয়তাল্লিশ নাম্বার হাদিস, তিন হাজার ছয়শো তেতাল্লিশ নাম্বার হাদিসের মধ্যে তিন হাজার ছয়শত পঞ্চান্ন নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে সালাসাতান কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে অবধারিত করে দিয়েছেন, জান্নাতকে হারাম করে দিয়েছেন, জান্নাত হারাম।
তিন হাজার পঞ্চান্ন নম্বর অবধারিত করে
এক নম্বরে বললেন মুদমিনুল খমর, যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে, নিয়মিত নেশাদার দ্রব্য যারা পান করে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি জান্নাতকে হারাম করে দিয়েছেন।
এক নম্বরে যারা নিয়মিত দ্রব্য পান করে, নিয়মিত আল্লাহ রাব্বুল আলামিন
সম্মানিত উপস্থিতি, ওই জন্য আপনাদেরকে বলছি, আপনারা বিড়ি, তামাক, জর্দা, গুল, আফিম, হেরোইন এইগুলি খাওয়া থেকে বিরত থাকবেন, কারণ এগুলো নেশাদার দ্রব্য।
আপনাদেরকে বলছি, থেকে বিরত থাকবেন, কারণ এগুলো নেশাদার দ্রব্য, অল্প খেলে মানুষের হয় না বটে,
অল্প খেলে মানুষের মস্তিষ্কের বিকৃতি হয় না বটে, বেশি খেলে মানুষের মস্তিষ্কের বিকৃতি হয়। এজন্য গরু, ছাগল, কুত্তায়, ভেড়াই খায় না, সেগুলো খায় এই ইনসান, ইনসান জাতি।
হয় ভেড়াই খায় সেগুলো খায় এই ইনসান
ওই জন্য আমাদেরকে এগুলো থেকে বিরত থাকতে হবে।
এগুলো থেকে
আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের বিরত থাকার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের
আল্লাহুম্মা আমিন।